হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর শাড়ি কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের। বঙ্কাই সিল্কের উপরে শাড়িগুলো থাকবে। অনেক অনেক বেশি সুন্দর শাড়িগুলো পরে কিন্তু অনেক আরাম হবে। চমৎকার শাড়ি কালেকশনটা থাকছে, দেখেন কত সুন্দর শাড়ি কালেকশন। পছন্দের শাড়িটি নিতে হলে কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। সুন্দর সুন্দর কালার থাকছে, সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারবেন। আঁচলের টার্সেলগুলো দেখেন কত সুন্দর টার্সেলগুলো। এই শাড়ির সৌন্দর্য কিন্তু টার্সেল আর কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো। শাড়িটি ব্লাউজ পিস থাকবে, যে ব্যাক সাইডে ব্লাউজটা থাকবে, আপনি ব্লাউজটা বানিয়ে নিলে কিন্তু আরো বেশি সুন্দর থাকবে। ব্লাউজ পিসটা থাকবে আঁচলের সাথে কন্ট্রাস্ট, সবগুলো ওই রকম কন্ট্রাস্টে থাকবে। যার যে শাড়িটি ভালো লাগবে নিতে পারবেন, রিজনেবল দামে শাড়িগুলো পাবেন। অনেক সুন্দর শাড়ি, কালার কন্ট্রাস্ট, আরও কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন আরো একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি, কত সুন্দর কন্ট্রাস্ট। এই যে এই কন্ট্রাস্টটা দেখায় আগে, বিস্কিট এবং ব্লু কন্ট্রাস্টের উপরে থাকছে এই শাড়িটি। দেখেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট। আঁচলের কালারটা দেখেন না, মারাত্মক লেভেলের সুন্দর। সবগুলো শাড়িতে কিন্তু টার্সেল লাগানো থাকবে। এটা টার্সেলটা দেখেন কত সুন্দর করে টার্সেলগুলো লাগানো আছে, একদম ব্যতিক্রম থাকবে, কন্ট্রাস্টটা থাকছে অনেক সুন্দর। যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন। শাড়িটার দাম থাকবে 2850 টাকা। সুন্দর সুন্দর 5টা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনি পছন্দের সেরা কালারটি চয়েস করে নিতে পারেন। দেখেন আরো একটা কন্ট্রাস্ট দেখাচ্ছি সবুজের উপরে, সবগুলো কালারই অনেক সুন্দর। এই শাড়িটা কিন্তু বঙ্কাই সিল্কের উপরে থাকবে, অনেক অনেক সুন্দর। দেখেন 2850 টাকা দাম থাকছে শাড়িটি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। কত সুন্দর শাড়ি দেখেন, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি শাড়ি। যারা শাড়ি পরেন না তারাও কিন্তু এই শাড়িটি পরতে পারেন। অনেক সুন্দর ওয়েটলেস শাড়ি, একদম হালকার উপরে থাকছে, রিজনেবল দামে পাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলো। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। সামনে কিন্তু বড়দিন আসতেছে, বড়দিন উপলক্ষে এই শাড়িগুলো নতুন আসতেছে। দিদিরা অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন, অথবা অনলাইনেও কিন্তু আপনারা এই শাড়িগুলো ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে এই শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর ফুল শাড়ি জুড়ে যে অল ওভার কাজ করা থাকবে। একটা শাড়ি ফুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা অল ওভার কাজ করা থাকবে এই ডিজাইনটা দেখেন।
আছে না অনেক বেশি কাজ তা না, কিন্তু সিম্পলের উপরে অনেক সুন্দর শাড়িটি। এই যেটা ব্লাউজ পিসটা থাকবে। সুন্দর শাড়ি কেনাকাটা করতে আমাদের শোরুমে আসতে পারেন। ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবে। আপনারা এখানে এসে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারেন। সুন্দর একটা লাইট পেস্টের উপর শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, মারাত্মক লেভেলের সুন্দর। আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে আঁচলটা অনেক অনেক বেশি সুন্দর আঁচলটা। আর এটা সৌন্দর্য বেশি হলো টার্সেল, দেখেন শাড়ির টার্সেলটা এত সুন্দর, একদম আনকমন থাকবে, একদম আনকমন, এত সুন্দর টার্সেল, অনেক সুন্দর। শাড়িটি যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 2850 টাকা। যারা যারা নেবেন আমাদের শোরুমে আসবেন। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। কতটা সুন্দর শাড়িটি দেখেন, এক দেখাতে ভালো লাগবে তেমনই একটি শাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। আর দামটা তো একদম রিজনেবল দামে পাচ্ছেন, 2850 টাকা দাম থাকবে। যারা যারা আসবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। শাড়িটি ব্লাউজ পিস সহ থাকছে, আমাদের শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এখানে এসে কিন্তু আপনি পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন শাড়ি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।